সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার স্ত্রী মোসাম্মদ হোসনে আরা বেগমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক জাকির হোসেন তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। দুর্নীতি দমন কমিশনের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রুহুল ইসলাম খান শুনানি করেন। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন। আবেদনে বলা হয়, আসামিদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মামলার তদন্ত কাজ শেষ না হওয়া পর্যন্ত তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দেওয়া প্রয়োজন। এর আগে গত 3 ফেব্রুয়ারি নুরুজ্জামান আহমেদ, তার স্ত্রী হোসনে আরা ও ছেলে রাকিবুজ্জামানের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা দায়ের করেন দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও মানি লন্ডারিং এর অভিযোগ রয়েছে।